আসসালামু আলাইকুম, Ayaan Cooking Studio-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিকেলের নাস্তায় ঝটপট গড়েই তৈরি করতে পারবেন এই মজাদার সিঙ্গারা, আর খুব সহজ উপায়ে বানানো যায়। চলুন দেখে আসি। প্রথমে আমি এখানে ডো তৈরি করার জন্য ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে কালিজিরা। এখানে দিয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু ডোটা মাখিয়ে নিতে হবে। এরকম দলা পেকে গেলে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। এই পর্যায়ে আমি ভিতরে যে পুরটা দিব সেটা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেলে এখানে পাঁচফোড়ন দিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজ আর কিছুটা আমি চিকেন দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর ধনিয়া গুঁড়া। এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি যেহেতু এখানে কাঁচামরিচ অ্যাড করব, এর জন্য আমি শুকনো মরিচ একদমই অল্প দিয়েছি। আর দিয়ে এখানে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেব। দিয়ে দিয়েছি কিছুটা গাজর, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিকেনটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি আলু আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ পর কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে। তো ঢাকনা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। তো লাস্ট পর্যায়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর কিছুটা পেঁয়াজও কিন্তু অ্যাড করে দিচ্ছি। লাস্ট পর্যায়ে এগুলো দিলে খুবই টেস্টি হয় আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তো দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদমই ভেঙে ফেলিনি, কিছুটা আস্ত রেখেছি। এখন ডোটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখানে আমি সিঙ্গারার লিচি কেটে নিচ্ছি। আপনারা বড় ছোট যে যেভাবে কাটার প্রয়োজন তো সেভাবেই কেটে নেবেন। তো লিচিগুলো কিন্তু লম্বা শেপের কাটতে হবে। সরি, আমি সিঙ্গারার শেপটা দেখাতে পারিনি। তো এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একদম গরম করা যাবে না, একটু কম গরম থাকতে কিন্তু সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। দিয়ে খুব ভালোভাবে উল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, এই তো আমি এখন তুলে নেব।
খুব সহজেই বিকালের নাস্তায় এই সিঙ্গারা রাখতে পারেন, খুবই মজা হয় খেতে, বাচ্চারাও খুবই পছন্দ করে আর বড়দের তো এমনিতেই সিঙ্গারা খুবই পছন্দ। তো আমি ঝটপট কিন্তু ঘরেই তৈরি করে ফেলেছি। এখন আমি সবগুলো সিঙ্গারা তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ঝটপট এই মজাদার সিঙ্গারা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।